ঐতিহাসিক 14ই সেপ্টেম্বর স্মরণ শ্রদ্ধা নিবেদনে কথক। বালুরঘাটের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছে 14 সেপ্টেম্বর বালুরঘাট দিবস নামে পালিত হয় দিনটি। গত কয়েক বছর থেকে এই দিনটিকে ঘিরে নানান ইতিহাস ও সংস্কৃতি নির্ভর অনুষ্ঠান করে থাকে 14 সেপ্টেম্বর বালুরঘাট দিবস। তার প্রাক্কালে 13 সেপ্টেম্বর বিকেলে কথকের আয়োজনে এবছর ডাঙ্গি শহীদ বেদির সামনেই অনুষ্ঠান হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের আজি বাংলাদেশের হৃদয় হতে গান নিয়ে অনুষ্ঠান সূচনা হয়। সঙ্গীত পরিবেশন করে সোমা হুই। তারপর ভারত ছাড়ো আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। মৌমিতা সাহা দেবব্রত সিংহের স্বাধীনতা, অনিতা কর দেবেশ ঠাকুরের মানচিত্র, রাকেশ প্রামাণিক অমিতাভ দাশগুপ্তের আমার নাম ভারতবর্ষ, নন্দিতা দাস কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা নির্বাচিত অংশ আবৃত্তি করেন। নিজের লেখা সুভাষ মরে নাই সুভাষ মরে না কবিতা পাঠ করে কথকের সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল। সমাপ্তি সঙ্গীত হিসেবে পরিবেশিত হয় ধনধান্য পুষ্পভরা। স্থানীয় বাসিন্দা উজ্জ্বল মণ্ডল জানান, আন্তরিকতা ও শ্রদ্ধার সঙ্গে বালুরঘাট দিবসের এই পালন ভালো লাগলো। শিশু কিশোর কিশোরীরা এতে ইতিহাস সচেতন হবে।